একটা ফ্যাব্রিক বেস্ট কটন এটা,
এসি মোম গলার পরে যে স্মুথ টাচ চলে আসে, টাচ
এগুলো কিন্তু সব বোরিং এর কাজ। এখানে হচ্ছে
বোরিং এর কাজ, এমব্রয়ডারি, তাতাল কাটিং, এখানে যে কাজ করছে দেখো তো, এটা এই যে এমব্রয়ডারি, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, এখানেও বোরিং এর কাজ করা আছে।
একদম নিখুঁত গলার প্যানেল।
সেই লেভেলের সুন্দর দিচ্ছে।
কয়টা এটার মধ্যে তিনটা কালার বোন, এটার মধ্যে তিনটা কালার।
900 টাকা দিচ্ছে, এটা 900।
এটা নাই যারা অনলাইন, এটা পার্পল কালার, ওয়াও।
এটা পর কাজগুলো দেখেন।
সে নিচের প্যানেল দেখেন, এখানে এখানে কিন্তু আরেকটা ডিজাইন, বোরিং এর কাজ।
বসেন ভাই, বসেন বসেন।
এটা প্যান্ট মাত্র না, এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, খুব সুন্দর। নিচের ডিজাইন দেখেন, মানে অলরাউন্ড প্যান্ট এবং এই যে দেখেন খুবই সুন্দর রেডি টু পিস। এটার ব্ল্যাক কালারও থাকবে।
এই যে ব্ল্যাক কালার চলে আসছে, আল পাবেন।
46 পর্যন্ত সাইজ পাবেন।
হ্যাঁ,
করা কপার জরি সিকোয়েন্সের কাজ, এবং এখানে কিন্তু একদম ফ্যাশনেবল একটা ড্রেস, এটা ফ্যাশনেবল একটা ড্রেস।
হেভি সুন্দর
এই ড্রেসটা কোনোভাবে মিস করে দিবে, এটা অবিশ্বাস্য অফার। আর এটা দিতে পারবেন না ইনশাআল্লাহ। অসম্ভব সুন্দর এই ড্রেস, রেডি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে এটা ওয়াও,
সুন্দর প্যান্ট, এত সুন্দর পেস্ট কালারটা। আর এই ড্রেসের প্রাইস মিনিমাম প্রাইস সেল করা হয়, আমরা এই মুহূর্তে 1800 টাকা দিয়ে দিচ্ছি।
খুব মা থাকবে এই ড্রেস।
800-তে রেডি 4 পিস পিস কাজ করা কিন্তু এখানে হ্যান্ড ওয়ার্ক, তারপর হচ্ছে কারচুপি সিকোয়েন্সের কাজ করা আছে, কাশ্মীরি সুতা আছে, এখানে দেখেন তাতাল বোর্ডিং এর ড্রেস প্যান্টে কাজ করা আছে।
মা স্লিভের প্যানেল
আর কি চান, আর কি, কিন্তু অভাব নাই, হিউজ অভাব নাই।
এটা,
আসেন, এই কালারটা চমৎকার কালার।
এবং এই যে দেখেন খুবই সুন্দর দিচ্ছি আমরা এটা চারটা কালার, হ্যাঁ
চারটা না পাঁচটা কালার দেখেছি, চারটা কালার 1800। আমরা হচ্ছে প্রিমিয়াম কাশ্মীরি সুতা পাল ওয়ার্ক রেডি 3 পিসের প্রাইস আমরা আজকে অফারে দিয়ে দিব নাকি?
অফার।
করা আছে দেখছো,
এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা ড্রেস, একদম ডিফারেন্ট একটা কালেকশন,
ব্যতিক্রম ডিজাইন। হ্যাঁ, ভিতরে ইনার আছে, এখানে ফলস করা আছে, আপনাদের কোনো কিছু করতে হবে না, সাইজ অনুযায়ী জাস্ট নিয়ে পরে ফেলবেন নাকি, নিয়ে পরে ফেলবেন, কোনো কিছু কাজ হাত আপনাদের টাচ করতে হবে না, যে মেকিং কাজ করতে হবে না, এখানে রেডি আছে জাস্ট।
রেডি 4 পিস কালেকশন এটা। এবং স্লিভের প্যানেলটা দেখেন, এটা এগুলা
ইভেন এখানে কিন্তু ইনার করা আছে, ইনার করা আছে, ইনার সব সেলাই করা আছে। অসাধারণ একটা ফিনিশিং, অসাধারণ একটা কুসুম গোল্ডেন।
ডিজাইনারের ড্রেস,
এটা কালারটা হচ্ছে কি
কুসুম হলুদ টাইপের কালার একটা।
কুসুম গোল্ডেন কালার। একটু কমেন্টস গুলো,
অনেক অনেক ধন্যবাদ ফ্যান পূর্ণিমা শাড়ির শোরুমটার সাথে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করতে হবে, আপনাকে অনেক ধন্যবাদ। আর দোপাট্টাটা মাশাআল্লাহ, রেডি 4 পিস কালেকশন, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে গিফট অফারে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওরে বাবা রে বাবা রে বাবা,
প্রাইস কলার প্যানেল খুব সুন্দর।
অনেক সুন্দর পিঙ্ক, মানে এত সুন্দর পিঙ্কটা অফারে দিব এই ড্রেসটা অফারে, কি যে সুন্দর। দেখেন এটা 38, 40, 42, 44, এটা স্মুথ কোয়ালিটি, ফুলে থাকবে না।
এটা কি, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে বোন, শিফন মসলিনও ধরতে পারবেন, এটা
মানে দেখেন ইনারের সাথে এই মসলিনটা পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা এটা ড্রেসের জন্য প্রযোজ্য যে মসলিনটা খেয়াল করে দেখেন, এখানে কাজটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন, কালার কম্বিনেশন, এত সুন্দর ফিনিশিং, 4 পিস।
অ্যাডজাস্ট হয়ে গেছে, প্রিমিয়াম কোয়ালিটির তাদের কাজ করা। প্যানেলটা দেখেন খুবই সুন্দর, এবং এটা স্লিভের প্যানেল
এবং স্লিপের ডিজাইনটা দেখেন, এখানে ইনার অ্যাড করা আছে, ইনারের সাইড অ্যাড করা আছে, কোনো কিছুতে আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন। দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন পারবেন, একটা ঘর ভর্তি কালেকশন।
একটা একটা কালেকশনও বাদ দেওয়া।
এটা অনেক সুন্দর প্যান্ট আর দোপাট্টা।
আমাদের কাছে পাকিস্তান আসতে হবে, পূর্ণিমা শাড়ি না আসলে বুঝবেন না যে আমাদের কাছে
ভাইয়া ডেলিভারি ফি, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে কারেন্ট ডেলিভারি।
আমরা নিজেরাই নিজেরাই পার্সেল করে দিই, Urgent parcel.
আমরা আমাদের নিজস্ব রাইডার। সেই রেইনবো একটা শেড, চুনরি প্রিন্ট, মানে স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে দোপাট্টা,
কত ডিজাইন নিয়ে লাইভে আসছি,
একদম 3D একটা ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর ড্রেস আর এত দামি ড্রেস।
ওজন পাবে,
You number
design পাবেন, হ্যাঁ আরো পাবেন।
দেখতে পারবেন ইনশাল্লাহ,
এগুলো একের কালেকশন, সবচেয়ে প্রিন্টের রং কস দেখেন গ্লেজই কত, ডিজিটাল প্রিন্টের গ্লেজ কিন্তু অনেক ফারফার।
একদম ডিফারেন্ট। কনফার্ম করতে হবে। এটা ম্যাজেন্টা কালার, খুব সুন্দর, 1000 টাকায়। এই সারাদিন
আমার হাত ব্যথা হয়ে গেছে, আর দেখানো সম্ভব না পিয়াস, পিয়াস আর দেখানো সম্ভব না।
দেখাইলেও কালেকশন শেষ হবে না।
আমি বলবো যারা আসতে কাটবো ইনশাল্লাহ।
10টা পর্যন্ত শোরুমও খোলা থাকবে ইনশাল্লাহ আমাদের।
আমি বলবো যে এই ড্রেস কিন্তু 1000 টাকা না, এইসব রেডি থ্রি পিসের প্রাইস 1600, 1700, 1800 টাকা। যখন কালেকশন করি দেখেন তো আমরা কত কালেকশন করি, ডিজাইন আমাদের স্যাম্পলে যে
কালেকশনের কমতি রাখি না। সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস, এটা হচ্ছে চুন্ডি বাটিক, এক সেই একটা ড্রেস। দোপাট্টা কত সুন্দর,
প্রিন্টগুলো একটা আছে একটা সুন্দর। বল 5টা মিনিট সময় দে।
প্যান্ট অনেক সুন্দর একটা ড্রেস।
এটা কি রে, এটা কি করছে রে, এটা
এই তো ডিজাইনের মধ্যে কোনটা রেখে কোনটা নিব, আর কোনটা বাদ দেওয়ার মতো নাই।
কোনটা রেখে কোনটা রেখে।
ভাই শোরুমে কালেকশন রাখা,
যারা কোয়ালিটি ফুল গ্লেজি রিয়েল প্রোডাক্টটা চাচ্ছেন, যে অরিজিনাল প্রোডাক্ট, এই যে মেরুনের প্যান্ট, প্যান্ট রেডি আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
3D একটা ডিজিটাল প্রিন্ট করা, এই একটা কালেকশন, সেই ড্রেস আর হচ্ছে প্যান্ট, মানে অসম্ভব কম্বিনেশনের প্যান্ট এটা।
প্যান্ট
মেরুনের প্রাইস সবগুলো সেম থাকবে এই লাইভের।
সব জমজম না, নর্মাল সুতির প্রিন্ট না, টেক্সটাইল কটন না, এগুলো হচ্ছে সুইস কটন। দেখেন কত ডিজাইন, জাস্ট জাস্ট অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইন দেখেন, আমরা এই পর্যন্ত প্রায় 100 ডিজাইন দেখাইছি, প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা, মানে
হ্যাঁ হ্যাঁ 100 তো হবে, একটার সাথে একটা মিল নাই। দেখো একটু ব্যস্ত, আমি চলে যাবো কাল পরশু এসে তাহলে।
আমার ওই সেলিম ভাই বলছে নাকি আপনি
না না বলিনি তো কিছু, না।
বলেন নাই?
অসাধারণ। এগুলা ড্রেস চোখে লেগে থাকবে যে এত সুন্দর ড্রেস।
আপনারা
এটা 38 আছে, আপনার 46 পর্যন্ত পাবেন।
সবগুলা ডিজাইনের সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবেল। পাঁচটা একটা কালেকশন করেন নিজের জন্য, তখন বুঝতে পারবেন যে কোয়ালিটি আসলে কি, কত ভালো মানের ড্রেসটা আমরা এত রিজনেবল।
অনেক সুন্দর একটা কালার।
সাইডটা একটু দেখাই আপনাদেরকে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এই প্রিন্ট থাকবে, এবং রাইট সাইডটা এটা একটু ডিজাইন বাদ দেওয়ার মতো না।
এটা দেখো তো, এটা কি মাখন না?
মাখন, মানে এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস।
আল্লাহ, 46 এইটা থাকতে পারে স্ট্যান্ডার্ড সাইজ।
এটা প্যান্ট, এটা প্যান্ট। এই দোপাট্টা দেখেন কত বড়,
এগুলো থ্রি পিস কালেকশন। কি রে
এটা আরো সুন্দর। কোনটা রেখে কোনটা নিবে আজকাল বোনরা?
30, কিন্তু এটার সাইজ আছে অ্যাভেলেবল। এই যে ব্ল্যাক কালারের প্যান্ট, লেস লাগানো আছে, এবং দোপাট্টা কত, তাদেরকে কি দিচ্ছি এত রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি। করে ফেলেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস
প্রত্যেকটা ড্রেস ব্ল্যাকের সাথে জাম কম্বিনেশন করে অনেক সুন্দর, মাত্র 1000। এখানে কুশিকারা বর্ডার করা থাকবে, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। 38 থেকে 46। আল্লাহ দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, সবার রিকোয়েস্টের একটা কালেকশন ছিল সেই।
অনেক ভাইরাল, অনেক ভাইরাল। ওয়াও, এবং ব্যাক সাইডের ডিজাইন দেখেন অনেক আনকমন, অনেক আনকমন।
এখানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। দেখেন এটা ব্যাকসাইড ডিজাইন,
এবং স্লিপে কিন্তু টার্সেল অ্যাড করা, মানে লেস অ্যাড করা আছে। তারপরে হচ্ছে নিচের প্যানেল আছে এখানে, ইভেন হচ্ছে
মানে জাস্ট অসাধারণ, একদম ইউনিক একটা কম্বিনেশন।
মানে একটা মার্জিত ড্রেস। আপুদেরকে কনফিউজড করে ফেলতেছি, তাই না?
এই যে এটা গলার প্যানেলের ডিজাইন। এগুলা যারা শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুম কিন্তু
দুপাট্টার কম্বিনেশনটা কেন কিভাবে করছে, ব্যাক সাইডের সাথে মিল রাখছে। সুন্দর, খুবই সুন্দর,
অফারের লেহেঙ্গা আছে,
হেভি সুন্দর কালেকশন, হেভি।
একদম ডিফারেন্ট একটা ডিজাইন। গলার প্যানেলের মধ্যে একটা টার্সেল করা থাকবে।
একটার চেয়ে একটা সুন্দর। ছেড়ে কোনটা নেব?
আজকে এগুলা সব জলের দামে ফলের রস দিয়ে দিলাম আজকে।
মাখন মাখন, আসলে সেই লেভেলের সুন্দর। এখনই অর্ডার করে ফেলেন বোনেরা, যারা দেখতেছেন, যারা নিতে চাচ্ছেন যে আমি একটা থ্রি পিস পরবো ভালো মানের, রেডি থ্রি
এই যে ম্যাজেন্টা কালারটা, আপনাদের শোরুম কি ডিজাইনটা খুব সুন্দর।
এর কাজ করা আছে।
এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ড, আর অনেকেই এই রেডি থ্রি পিস চান যে একটা কটনের ড্রেস পরবেন, রেডি ড্রেস পরবেন।
এই যে ব্যাক সাইড স্লিপের ডিজাইনটা হচ্ছে একটা টাইগার প্রিন্ট।
অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস, যেটা
বড় বড় সাদা এটা হচ্ছে প্যান্ট ডিজাইন, মানে কি করছি রে এটা, যে কালারটা কি চয়েসের কালেকশন।
এই যে প্যান্ট, এটা নজর কাড়া কালেকশন প্রত্যেকটা। এটা প্যান্ট, আর এটা প্রিন্টটা দেখেন কত।
আমি বলবো যারা কটন ড্রেস পরবে, এ গ্রেডের কটন ড্রেস পরবো, তাহলে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলুন নিজের জন্য।
নর্মাল ড্রেস যখন 1200-1500 টাকাতে নেবেন, একটা ড্রেসের এই টাইপের ডিজাইনের মজুরি আসবে তখন 800 টাকা।
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, এগুলো সব কারিজমা ক্যাটালগের কালেকশন দিয়ে দিব।
এটা 2000 টাকা 2500 টাকার ড্রেস
সেলাইয়ের মজুরি, এটা এমব্রয়ডারি মজুরি আছে।
কালার
ডিফারেন্ট কালেকশন যদি চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো কম দামে, এটা পূজার একটা আকাশি black blue jet blue combination, এত সুন্দর কালেকশন।
করবেন
বুঝে নেন যে এটা কোয়ালিটি কেমন হতে পারে। এই যে কালেকশন, এই যে ডিজাইন, এই যে কাজগুলো দেখেন, এবং ব্যাক সাইড দেখেন কত, এটা মনে 46টা না? হ্যাঁ 46 আমার মনে বলেন
46। এটা হচ্ছে ড্রেস। এটা যেই প্রাইসে দিচ্ছে এটা মনে করতে হবে যে একটা অবিশ্বাস্য গিফট, সেই একটা কালার, সেই
সেই না। এটা একটা ornament set design, ornament set design embroidery মিররের কাজ করা হয়েছে,
এই যে নিচের প্যানেলটাও একটু ডিজাইন,
প্যান্ট তৈরি করা হয়েছে। এই যে কালেকশনটা, পিঙ্ক কালারটা দেখেন তো কত সুন্দর,
অনেক হ্যাঁ,
হবে, তাই না? এই সাইজটা হবে। তো 38 থেকে স্টার্ট হচ্ছে। এবং স্লিপের ডিজাইনটা দেখো না, স্লিপের ডিজাইনটা দেখো কত আনকে দিয়ে পার্পলের সাথে ফিরোজা অফ হোয়াইটের কম্বিনেশন, কত স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে।
এটা স্লিভের প্যানেল, কত সুন্দর দোপাট্টা। এইভাবে স্ক্রিনশট দেন যে
Quality full dress, quality full dress,
এটা প্যান্ট, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট,
সেই না?
সেই একটা ড্রেস, সেই একটা কালার
এক কটনের ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো কটন ড্রেস পরবো, রেডি থ্রি পিস থাকবে। এবং এখানে কিন্তু মিররের কাজ করা আছে, দেখেন গলার ডিজাইনটা দেখেন এবং নিচের প্যানেলটা দেখেন, স্লিপের ডিজাইনটা দেখেন। প্রচুর প্রাইস দিয়ে দিব যারা এই ড্রেসগুলো আপনারা কটনের মধ্যে।
ডিজাইন করা, শিলের মধ্যে সম্পূর্ণ ফুল রেডি। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
কালারটা কত সুন্দর, অফ হোয়াইট পিঙ্ক। তো এটা কি করছে এটা এখানে দেখেছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই যে এখানেও কিন্তু কাজ করা আছে, এই যে এগুলা এখানে কাজ করা আছে,
কাজ করা থাকবে এমব্রয়ডারি আর মিররের কাজ। থেকে 46 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। অবশ্যই কালেকশন করে ফেলবেন, পর্যাপ্ত গরম চলতেছে বাংলাদেশে,
প্যাটার্নটা অনেক সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাআল্লাহ আজকে লাইভ থেকে।
সে দিতে পারবে না। 1000 টাকার মধ্যে হবে। আর এই যে গলার ডিজাইন দেখো, এখানে নিয়ে আসো,
এই যে দেখেন,
এগুলো হচ্ছে শিল্পীর ছোঁয়া, ভেরি আনকমন। দেখেন তো প্যান্ট এত সাইজ, পাঁচটা সাইজ আমরা অ্যাভেলেবেল দিচ্ছি, যেটা 38, 40, 42, 44।
এই যে গলার ডিজাইন
এই যে এখানে এমব্রয়ডারি প্লাস মিররের কাজ করা আছে, ডিফারেন্ট কালেকশন 1000 টাকার মধ্যে দিব। যারা কোয়ালিটি ফুল প্রিন্টগুলো
সেই লেভেলের সুন্দর, আর এত দামি ড্রেস, আর এত
কাজ করা, কিন্তু সবই কাজ করা, মানে এত গলার ডিজাইনটা দেখেছো,
প্রত্যেকটা কটনের মধ্যে, এবং এই যে গলার প্যানেলে এমব্রয়ডারি আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা। 50 সাইজ আনতে পারবেন না, আমাদের 30 ফুটন্ত একদম গোলাপ ফুল, অনেক সুন্দর।
গোলাপ ফুলটা ফুটে আছে। হ্যাঁ, ফুটে কম্বিনেশনটা দেখেন। যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন যে রেডি থ্রি পিস মজুরি প্রাইস দিচ্ছি আজকে পূর্ণিমা শাড়িতে, আজকে রেকর্ড করবো যে ঘর ধরে 1000 টাকার মধ্যে এই ready three piece, ready three piece দিয়ে দেবো। এবং সাইজ হচ্ছে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 38, 40, 42, 44 এবং 46। প্রত্যেকটা প্রিন্ট, আল্লাহ এটা কত সুন্দর। এগুলো রেডি থ্রি পিসের অফার যাবে।
ওয়াও, কালারটা দেখছেন সুন্দর না? কালারটা একটু লাইট পার্পল আর স্কাই কালারের সাথে হচ্ছে পার্পলের কম্বিনেশন করা, ডিফারেন্ট। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আর দেখেন এই যে স্লিভের কাপড়, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার দেখেন ফ্রন্ট সাইড এটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড় দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড। আর এগুলা কাপড় মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ, কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা হচ্ছে প্যান্ট, কত সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি 750 টাকা, অনলি 750। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্ট করা প্রিন্ট এবং স্লিভের কাপড়গুলোর মধ্যে কোনো মেজারমেন্টে ম্যাচ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেই পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। মানে এগুলা ড্রেস এত সুন্দর, লাইট ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর। জানেন ধরো তো ড্রেসটা, ধরো ক্যামেরা থাকা সোজা বরাবর, মিডলে মিডলে থাকো, হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে তাফি, তাফি, এটা দোপাট্টা।
নামাজ পড়ছো?
এটা এত সুন্দর ড্রেস, এটা এত সুন্দর ড্রেস, মানে কি বলবো। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড, মাত্র 750 টাকায়। এই 850 টাকায় পাকিস্তানি লোন।
কারিশমা
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। ব্যাক সাইড
গেলে তো নিউ মার্কেট যাইলে
আর স্লিভের কাপড় দেখেন, এখানে পর্যাপ্ত। এটা প্যান্ট,
এখন এই যে হেডশটে যাইবো এখন।
এটা দোপাট্টা দেখেন খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র, বাট এই অফার কিন্তু আর আসবে না। এটা হচ্ছে ফিরোজা কালারটা, খুব সুন্দর। এটা ব্যাক সাইড কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর। এটা ফ্রন্ট সাইড। ডিজাইনের শেষ নেই, আমি জাস্ট এই লাইভে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিই। এবং এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারটা, একটা কালার দেখেন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, মানে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। এটা পাকিস্তানি লোন 1800, যেটা অনলি 750। পাট্টার মধ্যে একটু রেইনবো শেড থাকবে, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সেটা দেখেন ডিজাইনটা কি করছে, light lemon colour, front side. এটা অনেক কালেকশন আছে, দোপাট্টা অনেক সুন্দর, খুবই জোর। তো খুলবো না তখন ডিস্টার্ব দিবে। এটা ব্যাক সাইড, ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড। আর স্লিভের কাপড়টা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা বটল গ্রিন কালারটা দেখেন, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সেই সুন্দর। এটা গ্রিন টাইপের কাপড়, একটু ড্রেসটা সামনে ধরো, হ্যাঁ গ্রিন থাকে যে একটা পাকিস্তানি প্রিমিয়াম লোন কালেকশনগুলা, যেটা প্রথমবারের মতো এটা বাংলাদেশ সাইড, এটা ব্যাক সাইড এবং যেটা স্লিভের কাপড়, মানে পর্যাপ্ত। এত দামি একটা ড্রেস, এই যেটা বন্ধু 150 টাকা অফারে দিয়েছি। দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এল প্রিন্ট, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্যানেল। এটা ব্যাক সাইড এবং বেলে সুন্দর, এটা স্লিভের কাপড়। এটা ড্রেসটা দেখেন মানে অসম্ভব সুন্দর কালেকশন, যেটা বর্তমান সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে, 100% প্রিমিয়াম সুইচ কটনের। যারা কটনের মধ্যে ভালো মানের একটা ড্রেস বানায়, পরটা দেখেন, ডিজাইনটা দেখেন, আরেকটু খুব সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল। মাশাআল্লাহ দেখেন এগুলো আসলে এই যে দেখেন দোপাট্টা, সেই একটা কালার কম্বিনেশন, সেই একটা ড্রেস। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট কালেকশন আছে, এটা ব্যাক সাইডের ডিজাইন, সম্পূর্ণ 100% ডিজিটাল হচ্ছে দোপাট্টা। দেখেন design, digital print, front side, back side, প্রত্যেক আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের একদম ডিফারেন্ট একটা প্রিন্ট। এটার কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ। এটা ফ্রন্ট সাইড এবং সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড দেখেন, এই যে এখানে স্লিভের কাপড়, পর্যাপ্ত দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, কালার কম্বিনেশনটা। এই পাকিস্তানি লোন, এটা অরিজিনাল পাকিস্তানি লোন, এটা 100% প্রিমিয়াম সুইচ কটন, এটা প্রিমিয়াম লোন কটন, যেটা আমরা আজকে দিনের জন্য অফার দিচ্ছি মাত্র 750, 750 টাকা।
এটা অনেক সুন্দর। এই যে কালারটার নাম বলতে পারতেছি না, কিন্তু এটা ডিপ পিচ কালারের মধ্যে আর কি, ডিপ ডিপ বাঙ্গি কালারটা সুন্দর। সব হচ্ছে পাকিস্তানি লাক্সারি থ্রি পিস, খুব সুন্দর কালার। প্যান্টটা, দুপাট্টাটা, স্লিপটা দেখেন। এটা পাচ্ছেন গোল্ড, মনে করবেন গোল্ড পাচ্ছেন আপনি এত কম দামের মধ্যে।
3000 টাকায়।
হ্যাঁ, গোল্ড পাচ্ছেন আপনি, এত সুন্দর ড্রেস, দুপাট্টাটা সেই সুন্দর ড্রেস। আমরা দিয়ে দিলাম মাত্র colour dress, জাম পার্পল কালার ড্রেস।
তিন
দেখাও, I high ড্রেসটা দেখাও, কত সুন্দর, অনেক সুন্দর। ড্রেসটা আনকমন, প্যান্টে কাজ করা, দুপাট্টাটা। যদিও 3000 টাকা দিচ্ছি, 6000। এটা অনেক আনকমন, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার।
এই যে দেখেন এখানে কাজটা দেখায়ও কত সুন্দর, প্যান্টটার ডিজাইনটা দেখায়ও, স্লিপটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র
3000 টাকায়।
3000 টাকায় অফারে। অনেক সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। দেখাও কালারটা কত সুন্দর কালার, ফুল কালার,
ফুলের কালার।
রানীর সাথে গোলাপি, রানী
ধরেন ধরেন। ওয়াই
সুন্দর না ড্রেসটা?
অনেক
কি এটা? ওহো মাশাআল্লাহ, রাজরানী মহারানী ড্রেস। এটা কি রানী? এটা মহারানী।
মহারানী,
এই ড্রেসের নাম হচ্ছে মহারানী।
মহারানী করে দিচ্ছি মাত্র 3।
কালারটা দেখেন কত সুন্দর কালার এটা। এই প্যান্ট স্লিভ এবং দুপাট্টা দেখলেই তো মন খুশি। এত দামি ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের থেকে 1000, মাত্র 3000 টাকা অফারে।
কফি খাওয়ার
গোল্ডেন, biscuit golden.
RW আর আর।
Rose golden.
এখানে কাজদানা দেখাইছো, কাজদানার ডিজাইনটা।
এই ড্রেসটা পরলে আর গলার সেট পরতে হবে না।
এই এটা গয়না পরতে হবে না ড্রেস পরলে, এগুলো এমনিতেই গয়না।
হ্যাঁ,
এই ড্রেসের নাম হ্যাঁ পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, এটার প্রাইস পাবে 3000 টাকাতে।
মাত্র 3000 টাকাতে।
এইটা দেখা, এটা কত সুন্দর, এটা আরো সুন্দর, আরো আসাম পালের কাজ করা, সম্পূর্ণ পালের কাজ করা। আমি দেখেন, আমি কিন্তু চাইলে একটা ড্রেস নিয়ে প্রচুর অনেক ড্রেস কালেকশন আমার, তবে আস্তে আস্তে ধীরে সুস্থ দেখা যাচ্ছে। কফি কালার, হ্যাঁ এই যে পায় নাই, কারণ এটা অনেক দামি।
কালারটা ডিফারেন্ট।
একটু খেয়াল করো, এই যে এখানে কিন্তু পাল, এখানে সব হচ্ছে পালের টাটসেল এবং এখানের মধ্যে সম্পূর্ণ রয়েছে পালের কাজ, কাশ্মীরি সুতার কাজ। এটা দামি ড্রেস। একটু গলার কাজটাও দেখায়ও, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি 3000 টাকায় দিচ্ছি। কত টাকা দিচ্ছি?
মাত্র 3000 টাকায় দিচ্ছি।
3000 টাকা অফার দিচ্ছি। এই যে থ্রি পিস, এই যে প্যান্টটা দেখাচ্ছি, ড্রেসটা দেখাচ্ছি, এই দুপাট্টাটা একটু খেয়াল করবেন, যে দুপাট্টাটা কত সুন্দর, দুপাট্টাটা খেয়াল করেন, অনেক আনকমন, অনেক আনকমন। এটার প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকায়।
3000 টাকায়।
প্রিন্টারই আমি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটাও কালারটা সুন্দর, একটু লাইট অ্যাশ টাইপের কালার, লাইট অ্যাশ টাইপের কালারটা চমৎকার একটা কালার। এই যেটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে স্লিপটা এবং হচ্ছে এটা মাশাআল্লাহ দেখছো সুন্দর, মানে সুন্দরের চেয়ে বড় কিছু থাকলে এটা হচ্ছে এটা এত সুন্দর ড্রেস।
অনেক সুন্দর,
হচ্ছে প্যান্ট আর দুপাট্টা, দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দুপাট্টাটা এটা খুব সুন্দর।
অফারও থাকবে।
এটা হচ্ছে জলপাই কালার,
ও ভাই, কাজগুলো কি এগুলো সব
দেখেন তো কত সুন্দর রাস্তাটা, পাল স্টোন, এই যে এগুলো দেখতেছেন এগুলো স্টোন এবং পালের কাজ করা, মানে খানদানি কাকে বলছি আপনাদেরকে দেখেন, খানদানি ড্রেস দিচ্ছে আজকে। এই যে প্যান্ট, এটা স্লিপটা, স্লিপে যে কাজ করছে ওড়নাটা দেখেন, এখনই না দামি ড্রেস দিচ্ছে। এটা আরো অসাম কালার, আরো অস্থির কালার, দেখেন করা কিসের কাজ করা, স্লিপ পূজার কেনাকাটা করার জন্য, এটা পূজার জন্য আমরা রেডি থ্রি পিস গুলো লাক্সারি।
কাজ দেনা কাজ অফার দিচ্ছি। আর
ও হ্যাঁ, এই যে এটা গর্জিয়াস, কি করছে রে, ফাটাফাটি কিন্তু, সেই সুন্দর প্যান্ট, দুপাট্টা, আনকমন ড্রেস দিচ্ছে কালার দিকে, এই যে এগুলো বেশি চাহিদা বুঝছেন, তাই খেয়াল করেন লতা কাজ করা, মানে এত আনকমন ড্রেস আপনার লাইফে আপনি দেখছেন কিনা সন্দেহ আছে।
অনেক সুন্দর করছে কাজ
আপনি কিনতে দুপাট্টা দামি, তো প্রত্যেকটা ড্রেস আপনাদের কাজ করা এবং স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এবং গলাটার ডিজাইন দেখা পালের কাজ করছে, পুরোটা ড্রেসটা একটা লুক দাও, কতটা আনকমন ড্রেস এইটা আজ করা থাকবে। এবং দুপাট্টা। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন আমার, আল্লাহ খুব ভালো রাখছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
বলছেন।
আমার সুন্দর ওড়নাটা দেখাইছো, সেই সুন্দর, অনেক আনকমন বোন। এই পাকিস্তানি লাগ মেহেদি কালার, এটা ডিপ মেহেদি কালার বলতে পারেন, খুব কাজ করে, একটু দেখায়ও। এগুলো হচ্ছে খানদানি ড্রেস, এগুলো কি, এগুলো আজকে আপনি তো কোনো জায়গা থেকে এই ড্রেস কম প্রাইসে কিনতে পারবেন না। মনে করেন যে এত কম, সবসময় কম প্রাইসে দিতে চাই, এটা এখন করে ফেলেন।
কালারটা হচ্ছে মারুন কালার, খুব সুন্দর কালারটা দেখেন, খেয়াল করেন। আজকে ডিজাইন দেখে আপনি মন মুগ্ধ, ডিজাইন দেখে পাকিস্তানি পাটাটা অনেক সুন্দর, জানেন খানদানি ড্রেস। এটা দেখো তো, এটা অনেক সুন্দর না? অনেক আছে প্যান্টটা, হ্যাঁ আপনারা প্রত্যেকটা, এবং দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দেখাও, সিঁদুর লাল নাকি?
এগুলো প্যান্টও কাজ করা, স্লিভস। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
সেই সুন্দর একটা ড্রেস, অনেক আনকমন ড্রেস।